নমস্কার আমার সকল ভাই ও বোনেরা, দু হাজার চব্বিশ সালে জিএনএম এএনএম এক্সামের জন্য যেমন আমি তোমাদের কথা দিয়েছিলাম যে এই বছর এক্সামের জন্য ইম্পর্টেন্ট টপিকগুলো অধ্যায় ভিত্তিকভাবে আমি তোমার সামনে তুলে রাখবো, যাতে তুমি বাড়িতে বসেই নিজের প্রিপারেশনটা নিতে পারো। তার জন্যই কিন্তু আমি প্রতিদিন এখন লাগাতার ভিডিও আনছি এবং আজকে আমাদের টপিক হলো অভিব্যক্তি। দেখো, অভিব্যক্তি ও অভিযোজন এমন একটি টপিক যেখান থেকে প্রতি বছরই কিন্তু জিএনএম এএনএম এক্সামে প্রচুর প্রশ্ন আসে। আর এই মুহূর্তে তোমার কর্তব্য হলো যে জিনিসগুলো আমি তোমার সামনে তুলে রাখছি, যদি তোমার পাশ করার ইচ্ছা থাকে তবে খাতা কলম নিয়ে বসে সেই জিনিসগুলো টুকে নেওয়া, সেই জিনিসগুলো নোট করে নেওয়া, যাতে এক্সামে এই বছরই তুমি ক্র্যাক করতে পারো। মাথায় রাখবে, কয়েক লাখ ছাত্রছাত্রী যখন এক্সামের মধ্যে বসবে তখন কিন্তু তোমাকে নিজের প্রিপারেশনটা একদম উচ্চতায় নিয়ে যেতে হবে, যাতে এক বছরের মধ্যেই তুমি সাকসেসটা পেয়ে যাও। এক্স্যাক্টলি এক বছর তো না, এই বছরের মধ্যেই তুমি সাকসেসটা পেয়ে যাও। আর হাতে যখন আর পঞ্চাশ দিন থেকে কিছু দিন বাকি, তখন প্রিপারেশন যদি শক্ত না হয় তাহলে এবছর জিএনএম এএনএম পাস করা কিন্তু যাবে না। তাই প্রস্তুতি নিয়ে নাও। এবং আজকের টপিক আমরা শুরু করি। টপিকের নাম হলো অভিব্যক্তি। মাথায় রাখবে, অভিব্যক্তি এমন একটি টপিক যেখান থেকে প্রত্যেক বছর পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। ক্লিয়ার হয়েছে? আর অভিব্যক্তি নিয়ে বুঝতে গেলে তোমাকে সবার আগে অভিব্যক্তির সংজ্ঞা দেখতে হবে। এবং সংজ্ঞায় কি বলেছে দেখিনি, যে মন্থর ও গতি গতিশীল ধারাবাহিক প্রক্রিয়ায় কোনো সরলতম জীবদেহ থেকে জটিল জীবের উদ্ভব হয় তাকেই অভিব্যক্তি বা জৈব অভিব্যক্তি বা জীব বিবর্তন বলা হয়। মানে দাদা কি বোঝাতে চাইছে? দেখো, তোমাদের সামনে আমি একটা ছবি রেখেছি, সেই ছবি থেকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের মানুষের উৎপত্তি হয়েছে এবং সেই উৎপত্তি ধারাবাহিক পর্যায়ে এসছে। প্রথমে আমরা চিম্পাঞ্জির একদম নিম্নতম পর্যায়ে ছিলাম। দেন দেখো আমরা নিজের পায়ে দাঁড়াতে শিখলাম। প্রথমে আমরা চারটি পা, এক্স্যাক্টলি আমাদের চারটি কি ছিল, পায়ের মাধ্যমে হাঁটতাম, চারটি পা দিয়ে হাঁটতাম। তারপর কি হলো, আমাদের ধারাবাহিক পর্যায়ে বেঁচে থাকার জন্য আমরা নিজের বিবর্তন করলাম, আমরা দুই পায়ে হাঁটতে শুরু করলাম, দৌড়াতে শুরু করলাম, যাতে শিকারে আমাদের কি হয়, সুবিধা হয়, শিকারে কি হয় আমাদের সুবিধা হয়। তারপর আমরা কি করলাম, নিজেকে আরো বেশি অগ্রগতি করলাম, নিজের বডিকে আরো বেশি ডেভেলপ করলাম, যাতে খুব তাড়াতাড়ি আমরা নিজের জীবনকে অতিবাহিত করতে পারি ভালোভাবে। বোঝাতে পারলাম তো? যাতে আত্মরক্ষা করতে পারি নিজেকে ভালোভাবে, বাসস্থান খুঁজে বের করতে পারি, খাদ্য সংগ্রহ করতে পারি। তারপর নিজেকে আরেকটু বিবর্তন করলাম এবং নিজেকে শক্তিশালী করলাম, নিজের গঠনযুক্ত দেহকে শক্তিশালী করলাম। দেখো এখানে হাত শক্তিশালী করেছি আমরা, পা শক্তিশালী করেছি, এবং শেষ পর্যায়ে আমরা নিজেকে এতটা ডেভেলপ করেছি, প্রথমত মস্তিষ্কের বিকাশ, বিভিন্ন রকম দৈহিক অঙ্গগুলির বিকাশ এবং তার সঙ্গে অস্ত্রের ব্যবহারও কিন্তু আমরা শিখেছি।
কেন কেন অস্ত্রের ব্যাপারটা কেন শিখেছি? বেঁচে থাকার জন্য। আর বেঁচে থাকার জন্য, পরিবেশের সঙ্গে মানিয়ে চলার জন্য যে আমাদের শরীরের বিবর্তন, তাই কিন্তু অভিব্যক্তি নামে পরিচিত। মাথায় রাখবে, পৃথিবীতে অভিব্যক্তি যখনই কোনো জীবের হয়েছে, সে আগে সরল জীব ছিল, এককোষী জীব ছিল, তার ধারাবাহিক পরিবর্তন হতে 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 সে বহুকোষী জীবে কিন্তু পরিণত হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আজকে অভিব্যক্তির যেটা মেন টপিক আমাদের, সেটা হচ্ছে ল্যামার্কবাদ। আর এখান থেকে প্রত্যেক বছর কিন্তু একটা প্রশ্ন হওয়ার একটা চান্স থাকে। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? অভিব্যক্তি নিয়ে তিনজন জীবতত্ত্ববিদ নিজের মতবাদ দিয়েছে এবং এই তিনজনের তত্ত্ব থেকে পরীক্ষায় প্রশ্ন আজ পর্যন্ত চলে এসছে আর চলে এসছে, এসেই গেছে। আর শিওর থাকো, এই তিনজনের তত্ত্ব থেকে এই বছরও পরীক্ষায় প্রশ্ন আসবে। কে কে দাদা? বিজ্ঞানী ল্যামার্ক, ডারউইন এবং হুগো। এই তিনজনের যদি মতবাদ তুমি পড়ে যাও, আশা করা যায় পরীক্ষায় অভিব্যক্তি থেকে আসা কোশ্চেন তুমি ছেড়ে আসবে না। চলো আজকের তত্ত্ব নিয়ে কিন্তু আমরা আলোচনা করা শুরু করে দিই। চলো, আশা করি তুমি ল্যামার্কবাদের তত্ত্ব বোঝার জন্য প্রস্তুত হয়ে গেছো এবং খাতা কলম নিয়ে বসে চলো আশা করি তুমি ল্যামার্কবাদ বোঝার জন্য প্রস্তুত হয়ে পড়েছো এবং খাতা কলম নিয়ে বসে পড়েছো, কারণ খাতা কলম এই জিনিসগুলো নোট করতে হবে। আর তিনজন বায়োলজিস্টের তত্ত্বই কিন্তু আমি তোমার সামনে তুলে রাখবো যারা অভিব্যক্তি নিয়ে নিজের মতবাদ রেখেছে। ক্লিয়ার হয়েছে? চলো দেখি অভিব্যক্তি নিয়ে ল্যামার্কবাদের তত্ত্বটা আমরা একটু ভালো করে দেখিনি। মাথায় রাখবে, এই যে বিজ্ঞানী ল্যামার্ক রয়েছে, ইনি কিন্তু অভিব্যক্তি নিয়ে এক বিশেষ তত্ত্ব প্রোভাইড করেছে। ক্লিয়ার হয়েছে? কি বিশেষ তত্ত্বটা দেখি তো। ল্যামার্কের দেওয়া তত্ত্ব ল্যামার্কবাদ নামে পরিচিত, বাচ্চারাও পারবে। দেখো, বিবর্তন সম্বন্ধে মতবাদ প্রকাশ করেন ফিলোসফিক জুওলজিক বইয়ে যা ব্যাপটিস্তে দা মোয়ে ল্যামার্ক। ল্যামার্কের অভিব্যক্তি নিয়ে যে তত্ত্বটি রয়েছে, ল্যামার্কের অভিব্যক্তি নিয়ে যে তত্ত্বটি রয়েছে তা কিন্তু ফিলোজফি জুওলজি নামে পরিচিত। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, নিম্নলিখিত কোন বইটির মাধ্যমে ল্যামার্ক তার অভিব্যক্তি সম্পর্কে মতবাদটি প্রকাশ করেছেন? অ্যান্সার করতে হবে কি? Philosophic zoology. আমি আবার বলছি, এমসিকিউ এর ধান্দায় পড়ো না। যদি কোনো কোচিং সেন্টার এমসিকিউ করায় তোমাদের বেশ কিছু দাদা দিদিরা করতে পারো, কিন্তু লাভ হবে না। আজ থেকে পড়াচ্ছি না, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, তেরো জন থেকেই ঘরে পড়ানো শুরু করেছিলাম এবং আজ এখান থেকে কিন্তু দুশোর উপর বাচ্চারা সিলেকশন পেয়েছে। মিথ্যা কথা না, হুজুত হয় না ছবি টাঙিয়ে দিয়ে আমাদের কাছ থেকে পড়েছে এরকম না, ন্যায্যভাবে পেয়েছে। হ্যাঁ, দু হাজার তেইশে অনেকে অন্যায্যভাবে পেয়েছিল, তাদেরকে আমরা গুনিনি। যারা ন্যায্যভাবে খেটে পড়তে পারবে, মা বাবার দিকে তাকিয়ে পড়তে পারবে, তাদেরকে নিয়েই আমাদের কিন্তু এই পরিশ্রমটা। বোঝাতে পারলাম তো ব্যাপারটা? এমসিকিউ এর ধান্দা না পড়ে এই জিনিসগুলো ভালো করে দেখো, ক্লিয়ার হয়েছে? এবার ভালো করে দেখো, জীব বিবর্তন সম্পর্কে ল্যামার্কের মতবাদ কতগুলো সূত্রের উপর কি প্রতিষ্ঠিত? জীব বিবর্তন সম্পর্কে ল্যামার্ক যে মতবাদ রেখেছে তা একাধিক সূত্রের উপর প্রতিষ্ঠিত। একাধিক বলতে না, চারটা মাথায় রাখবে। আর এই চারটা সূত্রের উপর ডিপেন্ড করেই কিন্তু পরীক্ষায় প্রশ্নটা আসে। ল্যামার্কের যে মতবাদ তা কোন বইয়ে লেখা রয়েছে? লেখা রয়েছে ফিলোসফিক জুওলজি বইয়ে। এবং ল্যামার্কের মতবাদ কটা তত্ত্ব বা কটা সূত্রের উপর ডিপেন্ডেন্ট? চারটা। কয়টা? চারটা। চলো ভালো করে চারটা দেখিনি। প্রথমে ল্যামার্ক বলছে এক নম্বরে পরিবেশের প্রভাব এবং জীবের সচেষ্টতা। ল্যামার্কের প্রথম তত্ত্বে কি জানা যাচ্ছে? পরিবেশের প্রভাব এবং জীবের সচেষ্টতা। তাহলে ল্যামার্কের প্রথম সূত্রটা হলো যে কোনো জীবের অভিব্যক্তি ঘটার ক্ষেত্রে, কোনো জীবের পরিবর্তন ঘটার ক্ষেত্রে, কোনো জীব যদি বাঁদর থেকে মানুষ হতে চায় এক্স্যাক্টলি, তবে তার জন্য সব থেকে আগে ডিপেন্ডেন্টকে পরিবেশের উপর তাকে ডিপেন্ডেন্ট হতে হবে। পরিবেশ চেলেই সে অভিব্যক্তি করতে পারবে, পরিবেশের উপর নির্ভর করে সে নিজের পরিবর্তন ঘটাবে। নেক্সট দু নাম্বার কে বলছে? দু নাম্বার বলছে অঙ্গের ব্যবহার ও অপব্যবহার। কোনো প্রাণী তার কোনো অঙ্গের কতটা ব্যবহার করবে, কতটা ব্যবহার করবে না, সেটা সেই প্রাণীর অভিব্যক্তির উপর কিন্তু সম্পূর্ণ নির্ভর করে। সাপোজ আমি যদি বলি হাঁস, হাঁস কি করে? জলে সাঁতার কাটে। হাঁস কি করে? জলে সাঁতার কাটে। জলে টানা সাঁতার কাটার জন্য হাঁসের দেহে কি সৃষ্টি হয়েছে? লিপ্ত পদ। কি সৃষ্টি হয়েছে? হাঁসের পা জোড়া লেগে লিপ্ত পদে সৃষ্টি হয়েছে এবং সে টানা সাঁতার কাটতে পারছে। তাহলে হাঁস কি করলো? পায়ের ভালো ব্যবহার করলো, পায়ের অভিব্যক্তি ঘটলো। কিন্তু অপরভাবে যদি দেখতে চাই, আমাদের কি লেজ ছিল? ছিল কি না? এবার আমরা কিন্তু লেজের ব্যবহার করতাম না। তুমি ভেবে দেখো তো, তুমি সারাদিনে কতগুলো কাজ করো যে কাজে তোমার মনে হয় যে তোমার লেজ থাকলে তোমার উপকার হতো? মনে হয় কি তোমার যে হঠাৎ ধরে নাও পিঠের মধ্যে একটু মাছি বসেছে, লেজ দিয়ে তাড়িয়ে দেবে, এরকম মনে হয় কি? লেজের ব্যবহার করা মনে হয় কি? মনে হয় না। এই জন্য মানুষ কিন্তু লেজের ব্যবহার করতো না, যার কারণে মানুষের লেজ অপ মানে অব্যবহার বা অপব্যবহার, বা অপব্যবহার তো বলা যায় না, এক্স্যাক্টলি অব্যবহার যেটাকে বলা হয়, অব্যবহারের কারণে লুপ্ত পেয়ে গেছে। মানে যে অঙ্গের তুমি ভালো ব্যবহার করবা সেটা সুগঠিত হবে, সবল হবে, আর যে অঙ্গের তুমি ব্যবহার করবা না সে অঙ্গটা ধীরে ধীরে লুপ্ত হয়ে যাবে। তো তিন নাম্বার কি বলেছে কিন্তু অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। এবার দেখো, আমি যদি তোমাকে চিতাবাঘের কথা বলি, চিতাবাঘ যখন দৌড়ায়, চিতাবাঘ কি করে? দৌড়ায়, তীব্র বেগে দৌড়ায়। তোমরা ছোটবেলা শুনেছো, আমার মতো মা আমাকে গল্প শোনাতো, আমাদের এক লাফ চিতা মানে আমরা এক্স্যাক্টলি তেরো লাফে যতটা যাই, চিতাবাঘ এক লাফে অতটা যায়। ছোটবেলা মা শোনাতো। মানে কি, চিতাবাঘ আর হরিণ দেখবা, চিতাবাঘ যখন হরিণকে শিকার করবে দুজনই তীব্র বেগে দৌড়ায়। এইবার দৌড়ানোর ফলে ওদের পায়ের যে মাসেলগুলো আছে, চিতাবাঘ আর হরিণের পায়ের যে মাসেলগুলো আছে সেগুলো কী হয়ে যাবে? ডেভেলপড হয়ে যাবে। এবং যখন ডেভেলপড হবে, পরবর্তী প্রজন্ম যখন সেই চিতাবাঘ বা হরিণের জন্ম হবে, তারা কিন্তু তাদের পিতা ও মাতার অর্জিত বৈশিষ্ট্য বংশানুক্রমে কিন্তু পেয়েই যাবে, পেয়েই যাবে। মানে যত চিতাবাঘ আসবে পরবর্তীতে, এই চিতাবাঘ তার যে ছেলে চিতাবাঘ, তার ছেলে চিতাবাঘ, তার ছেলে চিতাবাঘ, এদের মধ্যে পায়ের ডেভেলপমেন্ট হতে থাকবে। হয়তো আজ যে চিতাবাঘ ঘন্টায় একশো কিমি বেগে বা দেড়শো কিমি বেগে দৌড়াতে পারে, পরবর্তী প্রজন্ম মানে সেই চিতাবাঘের ছেলে হয়তো দুশো কিমি, তার পরবর্তী প্রজন্ম হয়তো আড়াইশো কিমি বেগে দৌড়াতে পারবে, হ্যাঁ কি না? বুঝাতে পারছি তো ব্যাপারটা? তো যে অঙ্গের তুমি ব্যবহার করছো সেই অঙ্গের ডেভেলপ তো হচ্ছে এবং সেটা বংশানুক্রমে কিন্তু কি করছে, চলেই আসছে, বংশানুক্রমে সেটা আসতে আছে এবং বংশানুক্রমে তার অভিব্যক্তি ঘটতেই আছে। চার নাম্বার পয়েন্টে ল্যামার্ক কি বলছে? এক্স্যাক্টলি ল্যামার্ক কটা কথা বলেছে? চারটা। আমরা প্রথমটা কি পড়লাম? প্রথমটা আমরা পড়লাম কোথায়? পরিবেশ। প্রথমটা পড়লাম পরিবেশের উপর প্রভাব। দুই নাম্বার কি পড়লাম? অঙ্গের ব্যবহার আর অঙ্গের অব্যবহার। তিন নাম্বার কি করলাম? অর্জিত বৈশিষ্ট্য যেটা থাকবে সেটা বংশানুক্রমে কিন্তু চলেই আসবে। আর চার নাম্বার প্রজন্ম কি বলছে? চার নাম্বার পয়েন্ট কি বলছে? নতুন প্রজাতির উদ্ভব। যখন ল্যামার্ক দেখছে যে পরিবেশ কোনো প্রাণীর অভিব্যক্তি ঘটানোর জন্য হেল্প করছে এবং অভিব্যক্তির জন্য সেই প্রাণী অঙ্গের ব্যবহার ও অপব্যবহার দেখতে পাচ্ছে এবং তারপর সেই প্রাণী অভিব্যক্তির জন্য বংশানুক্রমে পিতা মাতা ঠাকুরদা ঠাকুমা তাদের কাছ থেকে অর্জিত বৈশিষ্ট্য পাচ্ছে এবং তারপর যে নতুন প্রজন্ম সৃষ্টি হচ্ছে সেও কিন্তু অভিব্যক্তির মধ্যেই পড়ছে। ক্লিয়ার হয়েছে? তো ল্যামার্কের চারটা সূত্র এক্স্যাক্টলি ল্যামার্কের যে বইটি রয়েছে যার নাম হচ্ছে ফিলোসফিক জুওলজি, ফিলোসফিক জুওলজি, তার কটা সূত্র? চারটা। আমার সঙ্গে ভালো করে দেখবে কিন্তু ল্যামার্কের যে ফিলোসফিক জুওলজি বইটি আছে যেখানে তিনি অভিব্যক্তি সম্পর্কে তার মতবাদ রেখেছে, তার কটা সূত্র? চারটা। প্রথমটা হচ্ছে পরিবেশ, তারপরটা হচ্ছে পরিবেশের পর কি ছিল? পরিবেশের পর ছিল অঙ্গের ব্যবহার আর অপব্যবহার। তিন নাম্বার কি বলছে? তিন নাম্বার বলছে যে বংশানুক্রমে অর্জিত বৈশিষ্ট্য হবে। চার নাম্বার আছে নতুন প্রজাতির জন্ম হবে। তাহলে প্রথমটা হচ্ছে কি? পরিবেশ, দুই নাম্বার অঙ্গের ব্যবহার অপব্যবহার, তিন নাম্বার অর্জিত বৈশিষ্ট্য, চার নাম্বার নতুন প্রজন্ম। এই চারটা পয়েন্টের উপর ডিপেন্ড করে কিন্তু ল্যামার্ক তার অভিব্যক্তির মতবাদটি রেখেছে। চলো এবার কিন্তু আমরা চারটা পয়েন্ট নিয়ে একটু আলোচনা করে ফেলি। তুমি কোথায় গেল? যদি প্রত্যেকটা পয়েন্ট ভিত্তিকভাবে আলোচনা করতে যাও, আমি তোমার সামনে সুন্দর করে ব্যাখ্যা করছি। দেখো প্রথম পয়েন্ট কি বলছে? প্রথম পয়েন্ট তুমি ভালো করে জানো কি দেওয়া ছিল, পরিবেশের প্রভাব এবং জীবের সচেষ্টতা। কোনো জীবের অভিব্যক্তি ঘটতে গেলে পরিবেশের একটা প্রভাব থাকবে এবং সেই জীবকে সচেষ্ট হতে হবে, সে প্রভাবে প্রভাবকে কন্টিনিউ করার জন্য সে জীবকে নিজেকে সচেষ্ট রাখতে হবে। কিভাবে সচেষ্ট রাখবে চলো দেখি। বলছে জীবের স্বভাবে পরিবর্তন ঘটে পরিবেশের প্রভাবে। জীব যদি নিজের স্বভাবের পরিবর্তন করে সেটার কারণ হবে পরিবেশ। সাপোজ ধরে নাও এখন মালদা কীরকম গরম পড়েছে, আমি যে মালদায় থাকি তো মালদায় কীরকম গরম পড়েছে, ধাও ধাও মানে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মাথা দিয়ে ঘাম, মানে চারিদিকে শরীর একদম থপথপ করে ভিজে গেছে মনে হচ্ছে, এত গরম।
আর এখন যদি আমি তোমাকে কাশ্মীরের কথা বলি, কাশ্মীরে বলি যাও তো একদম চলো শিবালিক পর্বতমালা, কাঞ্চনজঙ্ঘা বা পশ্চিমবঙ্গে কাঞ্চনজঙ্ঘা, সিকিমের ওখানে চলো, তাহলে ওখানে কিরকম ধাও ধাও গরম পড়বে না ঠান্ডা? তো এখন মালদায় তোমার অবস্থা কিরকম? বাপরে বাপ কি গরম। আর দার্জিলিং গেলে বা সিকিমের দিকে গেলে কি অবস্থা? ঠান্ডা। তো এই যে আমার স্বভাবের পরিবর্তনটা হলো, এই যে আমার পোশাক আশাকের পরিবর্তনটা হলো, গরমের দিকে একরকম ঠান্ডার দিকে একরকম, এর মুখ্য কারণই হচ্ছে কে? পরিবেশ। তো এক্স্যাক্টলি কোনো জীবের যদি পরিবর্তন ঘটতে হয়, ঠিক আছে, বা স্বভাবের পরিবর্তন ঘটাতে হয়, তবে তার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হলো পরিবেশ। কি বলছে দেখি, এই পরিবর্তনে এই পরিবর্তনই কি পরবর্তী ক্ষেত্রে আকৃতির পরিবর্তন ঘটাতে সাহায্য করে। পরিবেশীয় পরিবর্তনের কারণে বিশেষ কোনো অঙ্গের প্রয়োজনীয়তা বাড়লে জীব সচেষ্টভাবে তাকে পুষ্ট করে এবং একইভাবে পরিবেশের পক্ষে অপ্রয়োজনীয় অঙ্গকে দুর্বল বিবর্তনের ধারায় পরিবর্তন করতে সক্ষম হয়। মানে বুঝলাম না দাদা, ক্লিয়ারভাবে বলুন। দেখো এক্স্যাক্টলি পরিবেশ যে জিনিসটা আমাকে দিবে তার উপর ডেভেলপ, তার উপর ইকো ডিপেন্ড করে আমাকে সেই অঙ্গের বিকাশ ঘটাতে হবে। সাপোজ আমি যদি বলি, এখন তুমি যদি রাস্তার কুকুরদের দেখো, আমাদের এখানকার রাস্তা কুকুরদের বা তোমার বাড়ির সামনে রাস্তা কুকুরদের দেখো, সেগুলোকে কি দেখতে পারবে? দেখবা অল্প অল্প লোম রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, দেখবা ওই রাস্তা কুকুরগুলো যেগুলো হয় দেখবা অল্প লোম গায়ে ঘুরে বেড়াচ্ছে। সেম একই কুকুর তুমি যদি দার্জিলিংয়ে দেখো, তাহলে দেখবা সেখানকার কুকুরের গায়ে লোমটা কিন্তু একটু বেশি। বেশি কি বেশি না? কেন পরিবর্তন হয়েছে? পরিবেশের উপর নির্ভর করে পরিবর্তন হয়েছে। কারণ দার্জিলিংয়ের ওয়েদারটা কি আছে? ঠান্ডা। আর কুকুর তো সেখানে সোয়েটার বুনতে পারে না, কুকুর তো সেখানে জ্যাকেট পরতে পারে না, এর জন্য তারা নিজের দেহের অভিব্যক্তি ঘটিয়েছে এবং লোম লোম কুকুরের দেহে যে লোম সেটাকে পুষ্ট করেছে। ওই জন্য দেখবা পাহাড়ি কুকুরদের গা কিন্তু ঝাঁক, একদম লোমের ঝাঁক থাকবে। কেন থাকে? কারণ তাদের শরীর যাতে গরম থাকে। ঠিক তেমনই আমাদের মালদার কুকুর, এখন তাপমাত্রা কত চলছে? এখন এখন কটা বাজে? এগারোটা বারোটা বাজতে যাচ্ছে। তাপমাত্রা কত মালদার এখন? আনুমানিক চল্লিশের কাছাকাছি পড়তে আসছে। আর এই চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মালদার কুকুর যদি বলে আমি আমার লোমকে সুস্পষ্ট করব, বাড়িয়ে তুলবো যাতে আমার একটু গরম লাগে, পারবে কি? করবে না। তো প্রাণী যখন দেখবে পরিবেশের উপর নির্ভর করে তার একটা অঙ্গের বিকাশ দরকার, তখন সে সেই অঙ্গের বিকাশ করাবে। যেমন হাঁস, হাঁস তো আকাশে উড়ে বেড়াতো আগে, হাঁস কি করতো? ডানা দিয়ে আকাশে উড়ে বেড়াতো। হাঁস উপরে কিন্তু উড়তে আর চেলো না। কেন চেলো না? কারণ উপরে থাকা প্রাণীরা যেভাবে শিকার করে নিজে খাদ্য গ্রহণ করছিল, হাঁস পারছিল না। হাঁস বলল, বস আমি আর আকাশে উড়তে পারবো না, আমি এখন মাটিতে যাব, স্থলে যাব, সেখানে শিকার করব। স্থলে গিয়ে দেখলো হাঁস জলে ফাটাফাটি খাওয়ার আছে, আর জলে যদি শিকার করা যায় হাঁসের কিন্তু পেটও ভালো করে ভরছে। হাঁস জলে ধীরে ধীরে সাঁতার কাটা শিখলো, সাঁতার কাটা শিখলো, পা দিয়ে সাঁতার কাটা শিখলো এবং সাঁতার কাটতে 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 হাঁসের পা ডেভেলপড হলো। আর যেগুলো ছাড়া ছাড়া আঙ্গুল ছিল, ছুটা ছুটা, সেগুলো জোড়া লেগে গেল, হয়ে গেল লিপ্ত পথ। পরিবেশের উপর ডিপেন্ড করে খাদ্যের জন্য, চাহিদার জন্য, বেঁচে থাকার জন্য হাঁস নিজের অঙ্গের পরিবর্তন করলো, যেটা পা ছিল সেটা হয়ে গেল লিপ্ত পথ। আশা করি তুমি বুঝতে পেরেছো। তাহলে প্রথম পয়েন্টটা তোমার সামনে ক্লিয়ার।
নেক্সট পয়েন্ট দেখি, নেক্সট পয়েন্ট কি বলছে দেখি তো। নেক্সট পয়েন্ট বলছে অঙ্গের ব্যবহার এবং অপব্যবহার। অঙ্গের ব্যবহার এবং অপব্যবহার। চলো এটা তো আমি কিছুক্ষণ আগে বুঝিয়ে দিলাম, আর এটা খুব সহজ পয়েন্ট। অঙ্গের ব্যবহার এবং অপব্যবহার। ক্রমাগত কোনো অঙ্গের ব্যবহার করার ফলে জীবের সেই অঙ্গের অঙ্গ কি হয়, সুগঠিত হয়। আবার অপরদিকে কোনো অঙ্গের ক্রমাগত অব্যবহারের ফলে সে অঙ্গ দুর্বল ও অক্ষম, ঠিক আছে, হয়ে বিলুপ্ত হয়ে যায়। ভালো করে দেখো, যেমন আমি কিছুক্ষণ আগে বললাম হাঁস নিজের পায়ের ব্যবহার করেছিল বলে পা জোড়া লেগে কি হচ্ছে, লিপ্ত পা। জলে ফাটিয়ে হাঁস শিকার করছিল, কারণ জলের মধ্যে এমন অনেক জীব ছিল যে জীবগুলো খেয়ে হাঁস নিজের জীবনযাপন করতে পারছিল বলে জলে হাঁস ফাটিয়ে সাঁতার কাটছিল, ঠিক আছে। ফাটিয়ে মানে দেখবা হাঁস, দেখবা হাঁসের ঠোঁটটা দেখবা, চঞ্চুটা দেখবা, হাঁসের যেটা চঞ্চু আছে, হাঁসের চঞ্চু দিয়ে হাঁস কাদার মধ্যে ঢুকে ও করতে থাকবে। কাদার মধ্যে কি করবে, যেগুলো কেঁচো আছে সেগুলো কি করবে, হাঁস খেয়ে নেয়। খায় কি খায় না? অবশ্যই খায়। আর হাঁস যখন সেই কেঁচোগুলোকে খাচ্ছে কার দ্বারা? ঠোঁটের দ্বারা। তুমি বলো তো সেই ঠোঁটের দ্বারা মুরগি কি খেতে পারবে? মুরগি আর হাঁস তো একই প্রজন্ম। এক্স্যাক্টলি মুরগি স্থলে শিকার করতে শিখলো, কিন্তু হাঁস জলে শিকার করে নিজের জীবন অতিবাহিত করতে শিখলো। মুরগির চঞ্চুটা কি হবে, চোখা। দেখবা মুরগি কাদার মধ্যে ঢুকে এরকম করতে পারবে না, ওর জন্য মুরগির চঞ্চু একদম চোখা, তার জন্য টুক করে মারবে, টুক করে সরে যাবে, টুক করে মারবে মুরগি, টুক করে সরে যাবে। কিন্তু হাঁস কিন্তু টুক করে মারে না, হাঁস একদম কাদার মধ্যে ঠোঁট ঢুকে গুলু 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 করতে থাকবে, দেখবো যতক্ষণ না পর্যন্ত খাওয়ার পাচ্ছে। বোঝাতে পারলাম তো? এইভাবে কিন্তু হাঁস নিজের অঙ্গ হিসেবে নিজের চঞ্চুর বিকাশ করেছে, নিজের পায়ের বিকাশ করেছে। মানুষ লেজের ব্যবহার করেনি, লেজ অবলুপ্ত হয়ে গেছে। ভেবে দেখো তো, দুর্গাপূজা কয়েকদিন পর আসছে, প্রত্যেক ছেলে আর মেয়েরা, তোমাদের যদি লেজ থাকতো, যদি লেজ থাকতো, একটা ভালো দেখে প্যান্ট পরেছো, ভালো দেখে শার্ট পরেছো, দেখে লেজ ঝুলছে, ভালো লাগতো কি? লেজের ব্যবহারই ছিল না মানুষের, এই জন্য লেজ লেজ কি হচ্ছে, অবলুপ্ত হয়ে গেছে। নেক্সট পয়েন্ট কি বলছে দেখি তো, নতুন প্রজাতির উৎপত্তি। নেক্সট কি বলছে, নতুন প্রজাতির উৎপত্তি। দেখো নতুন প্রজাতির উৎপত্তিতে কি বলেছে, প্রতিটি প্রজন্মে নতুন বৈশিষ্ট্য অর্জিত হয় এবং বংশগতি বাহিক হয়, ফলে ধীরে অথচ গতিশীল ধারাবাহিক পরিবর্তনের মাধ্যমে এক প্রজাতি থেকে সৃষ্টি হয় নতুন প্রজাতি। এক্স্যাক্টলি আমি যেটা তোমাকে বুঝাচ্ছি, যদি আজ আমি আমার কোনো অঙ্গের ডেভেলপ করি, সাপোজ আমি খুব দৌড়াচ্ছি, রানিং করছি, মানুষের এমন অভাব হলো খাদ্যের যে মানুষ না দৌড়িয়ে খেতে পারছে না, তাহলে মানুষ কি করবে, দৌড়াতে শুরু করবে। কারণ একমাত্র খাওয়া দাওয়ার মাধ্যমে খেয়ে দিয়ে মানুষ নিজের অস্তিত্ব রক্ষা করতে পারবে। তো মানুষ কি হবে, দৌড়াবে, টানা দৌড়ে যাবে, যতই পরিশ্রম হোক টানা দৌড়ে যাবে। আর মানুষ যখন টানা দৌড়াবে, মানুষের পায়ে কি করবে, স্বাভাবিক পরিবর্তন হবে। আর পায়ের স্বাভাবিক পরিবর্তন এমনভাবে হবে যে পর্যায়ক্রমে বংশ অনুসারে ধাপে ধাপে আমি, আমার ছেলে, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, হতে হতে মানুষের পা এতটা ডেভেলপ হবে, হয়তো একদিন চিতাবাঘ কি দৌড়ায়, মানুষ চিতাবাঘ থেকে আগে দৌড়াবে, কারণ অটোমেটিক প্রজন্ম অনুসারে মানুষ দৌড়াতে দৌড়াতে তার পায়ের বিকাশ ঘটিয়ে ফেলেছে। তো নতুন প্রজাতি মানে পূর্ববর্তী প্রজাতির কাছ থেকে বৈশিষ্ট্য পাবে। আর লাস্ট যখন সব কিছু হয়ে যাবে, একটা নতুন প্রজাতির জন্ম হবে, সেই প্রজাতির কোথায় গেল? আচ্ছা আচ্ছা, আমি সি নাম্বার পয়েন্টটা ছেড়ে দিয়েছি, আমাকে ক্ষমা করবে। একই রকম ফ্যাক্ট, সি নাম্বার ফ্যাক্টটা কি বলছে? অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকারী, মানে আমি যে বৈশিষ্ট্যটা পাবো সেটা আমার পিতার কাছ থেকে পাবো। পিতা কার কাছ থেকে পেয়েছে? ঠাকুরদা, ঠাকুরদা তার বাবা, তার বাবা তার বাবা। তো কোনো জীব তার জীবনকালে নিজ প্রচেষ্টায় যে সকল বৈশিষ্ট্য অর্জন করে, পরবর্তী প্রজন্মের জীব এর মধ্যে বংশগতি বাহিত হবে। যে বৈশিষ্ট্যটা আমি পাবো তা আমার ছেলে পাবে, আমার ছেলে যেটাই করবে সেটা তার ছেলে পাবে, তার ছেলে পাবে, চলেই যাবে। এবং লাস্টে সৃষ্টি হবে কে? বৈশিষ্ট্যগুলো পেয়ে এক নতুন প্রজাতি। ক্লিয়ার হয়েছে যেটা আমি বুঝালাম কিছুক্ষণ আগে? এইবার ল্যামার্ককে বলা হয়েছে, ওরে ল্যামার্ক, তুই যে অভিব্যক্তি নিয়ে যে তত্ত্বটা দিলি, এ তত্ত্বের মধ্যে একটা তাহলে উদাহরণ দিতে বুঝাতো। আর ল্যামার্ক কিন্তু নিজের সাপেক্ষে যুক্তি দিতে গিয়ে হাঁসের ক্রমাগত জলে সাঁতার কাটার ফলে তার পায়ের আঙ্গুল অন্তর্বর্তী স্থানগুলো পাতলা চামড়া দ্বারা সংযুক্ত হওয়ায় লিপ্ত পদে পরিণত হওয়ার কথাকে কিন্তু তুলে ধরেছে। তাই হাঁসের উদাহরণটা ল্যামার্কের অন্যতম উদাহরণের অন্তর্গত পড়ে। এবং ল্যামার্ক যখন এই তত্ত্বটা রাখে, তার বিপক্ষে এক ভদ্রলোক আসে, এসে বলে, ও ল্যামার্ক দা, যে তত্ত্বটা রেখেছো সে তত্ত্বটা তো খুব একটা সঠিক মনে হচ্ছে না, তাই না? ভদ্রলোকটার নাম কি দাদা? ভদ্রলোকের নাম হলো বিজ্ঞানী ভাইসম্যান। পরীক্ষায় অনেকবার প্রশ্ন এসছে, একবার দুবার না অনেকবার প্রশ্ন এসছে। ল্যামার্কের তত্ত্বের বিপক্ষে যুক্তি দিয়েছেন কে? বিজ্ঞানী ভাইসম্যান। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, নোট ডাউন করে নেবে। যে পয়েন্টগুলো আমি তুলে রাখছি সেগুলো তোমাকে বুঝতে হবে, তুমি না বুঝলেও কি করে পাশ করবে? তোমার উপর ডিপেন্ড করছে মা বাবা ভাই বোন, তোমার পরবর্তী প্রজন্ম। বাবা মাকে সুখে রাখতে চাও তো নিজের জন্য না হলে বাবা মার জন্য খাটো। দেখো বাঙালি খুবই মানে কি বলবো আত্মহীন মানুষ হয়ে গেছে, ছেলে হোক কি মেয়ে হোক, খাটবো আজকে না কাল থেকে পড়বো, কালকে বলবে কাল থেকে পড়বো, তারপর বলবে কাল থেকে পড়বো, তারপরের দিন কাল থেকে পড়বো, মানে কাল কাল করতে গিয়ে অটোমেটিক পঞ্চাশটা দিন পার হয়ে জিএনএম এনএম পরীক্ষা চলে আসবে। আর পরীক্ষায় বলবে হায় রাম পড়তেই তো পারলাম না। সেরকম করলে হবে না। যেদিন পড়তে ইচ্ছা করবে না বাপ মায়ের মুখটার দিকে দেখো, যদি বাবা লেবার হয় বাবার পায়ের দিকে দেখো। আমার বাবা তো পাগলের মতো কাজ করে মানুষ করেছে আমাকে, তার দিকে তাকিয়ে তো উঠেছি। ভালো করে দেখো, পাশ করবে, খাটতে হবে। ক্লিয়ার হচ্ছে ব্যাপারটা? তো ভাইসম্যানের তীব্র নিন্দা করে এবং ভাইসম্যান তীব্র নিন্দা করতে গিয়ে নিজে একটা প্রমাণ দেয়। কারণ নিন্দা করলে তো হলো না, কারণ নিন্দা করলে হলো না, সে ব্যাপারে প্রমাণ দিতে হবে। অত বড় বিজ্ঞানী ল্যামার্ক ফিলোসফি জুওলজি বইটি লিখে ফেলেছেন, যে কেউ কি তার ব্যাপারে এসে বলতে পারবে? প্রমাণ দেন। আর প্রমাণটা কি দেন ভালো করে দেখো। একটি ইঁদুর দম্পতির লেজ কেটে তিনি দেন, ঠিক আছে? ভাইসম্যান কি করে, একটা ছোট্ট কাচের ঘর বানায়, সে ঘরের মধ্যে একটা ইঁদুর দম্পতিকে রাখে, একটা ছেলে ইঁদুর একটা মেয়ে ইঁদুর, এবং তাদের লেজ দুটা কেটে দেয়। কেটে দেওয়ার পর কি তাদের সন্তান সন্ততিদের লেজও কেটে ফেলেন।
এবং ইঁদুর যখন রাখলো তার লেজ কেটে দিল, ইঁদুরের লেজ কেটে দিলে ইঁদুরের লেজ লেজের ব্যবহার করতে পারবে? ইঁদুর তো লেজ নাড়াতে পারবে না, টং টং করে লেজ নাড়াতে পারবে? পারবে না। ইঁদুর যখন লেজ নাড়াতে পারছে না, এবার সেই দুটো ইঁদুর যখন মিলনের ফলে নতুন ইঁদুরের জন্ম দিল, সেই ইঁদুরগুলোরও লেজ কেটে দিল। তারা যখন আবার মিলন করে নতুন ইঁদুরের জন্ম দিল, তাদেরও লেজ কেটে দিল। সেই ইঁদুরগুলো আবার মিলনে করে যখন নতুন ইঁদুরের জন্ম দিল, তাদেরও লেজ কেটে দিল। সেই ইঁদুরগুলো যখন আবার নতুন ইঁদুরের জন্ম দিল, তাদেরও লেজ কেটে দিল। তাহলে তো ল্যামার্ক বলেছিল যে যদি কোনো মানে ল্যামার্কের দেখো কি বলেছিল, অর্জিত বৈশিষ্ট্য আর নতুন প্রজন্ম, ভালো করে পয়েন্টটা দেখো। ল্যামার্ক কি বলেছিল, পিতা মাতা যে বৈশিষ্ট্য থাকবে পরবর্তী প্রজন্মের মধ্যেও সেই বৈশিষ্ট্য আসবে। কিন্তু ভাইসম্যান তো প্রত্যেকটা ইঁদুরের লেজ কেটে দিচ্ছিল পিতা মাতার, তাহলে তো তার ছেলে পেলের লেজ তৈরি হওয়ার আর কোনো প্রয়োজনই ছিল না। কিন্তু যত প্রজাতির লেজ কাটছে, পরবর্তী প্রজাতি যে ইঁদুরই জন্ম হচ্ছে তারও লেজ থাকছে, আর তার যদি লেজ থাকে, এইভাবে কিন্তু তিনি পঁয়ত্রিশ জনু ধরে লেজ কাটার সত্ত্বেও একটিও লেজবিহীন ইঁদুর জন্মাতে দেখেননি। তার মানে পঁয়ত্রিশটা প্রজন্ম, পঁয়ত্রিশ বার ইঁদুরা বাচ্চার জন্ম দিয়েছে এবং প্রত্যেকটা বাচ্চার লেজ কেটেছে। ইস কি ব্যথা না লেগেছে। তো পঁয়ত্রিশটা জনুর বাচ্চা কি করেছে, লেজ কেটেছে, তা সত্ত্বেও পরবর্তী যে জনুর বাচ্চা সৃষ্টি হয়েছে তার মধ্যেও কিন্তু লেজ ছিল। এইভাবেই কিন্তু তিনি বিজ্ঞানী ভাইসম্যান ল্যামার্কের তত্ত্বের তীব্র নিন্দা করেছেন এবং ত্রুটি বের করেছেন। আশা করি তোমার সামনে অভিব্যক্তি ল্যামার্কবাদ ক্লিয়ার। আজ বিকেলবেলা আমি ডারউইন বাদ দিয়ে আবার কিন্তু ভিডিও দিব, ভালো করে ক্লাস করো, ভালো করে আগিয়ে যাও। দু হাজার চব্বিশ তোমার জন্য, বোঝাতে পারলাম? দু হাজার চব্বিশ তোমার জন্য, আর দু তিন বছর পর তোমাকে সার্ভিস নিতে হবে, হয় এএনএম নয় G N M. All the very best, ভালো করে প্রিপারেশন নাও।